গৌতম গম্ভীরের একটা সবথেকে ভালো দিক হলো, গৌতম গম্ভীর কিন্তু মানে নিজের ক্রেডিট কিন্তু সবাইকে দেওয়ার চেষ্টা করে, মানে নিজের ক্রেডিট নিজে নেয় না, অন্য সবাইকে দেওয়ার চেষ্টা করে, অন্য যে এর জন্য জিতেছিল বা ওর জন্য জিতেছিল, নিজে কখনো ক্রেডিট নেয় না। এটা একদম ঠিক। এই কেকেআরের কোচ হিসেবে যখন সফল ছিল, মেন্টর হিসেবে, তখনও সবাইকে আর কি ই করেছিল, মানে সবার প্রশংসা করেছিল। এছাড়া যেসব প্লেয়ার মানে যারা কোনো অহংকার নেই, যারা অহংকার থাকা সত্ত্বেও অহংকার নেই যেসব প্লেয়ারের, তাদেরকে বেশি ভালোবাসে গৌতম গম্ভীর। আর গৌতম গম্ভীর রোহিত শর্মার নতুন যুগ শুরু হতে চলেছে কো কোচ ও ক্যাপ্টেন হিসেবে। ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মা এর আগে অনেক আগেই ক্যাপ্টেন হয়েছে। এর আগে রাহুল দ্রাবিড় আর রোহিত শর্মা ছিল, এবার হলো রাহুল, এবার হলো গৌতম গম্ভীর আর রোহিত শর্মা। আর দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত যখন জিতেছিল তখন কিন্তু ভারতের ভারতের দুইজন প্লেয়ার ছিল, গৌতম গম্ভীর আর রোহিত শর্মা। একজন তরুণ ক্রিকেটার, একজন খুব বেশি তরুণ না, বাট মোটামুটি বয়সের একজন প্লেয়ার, এবং তারা দুজনে কিন্তু বিশ্বকাপ জিতেছিল। এখন তারাই কিন্তু দু হাজার পঁচিশটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে চলেছে। সেগুলো পাকিস্তানে হবে, বাট ভারতের ম্যাচগুলো হয়তো অন্য অন্য কোথাও হতে পারে, পাকিস্তানে খেলতে যাবে না। ভারত পাকিস্তানের মধ্যে যেহেতু সমস্যা রয়েছে, ঝামেলা রয়েছে, এই জন্য এরা নিরাপত্তার ব্যবস্থা থাকছে, এই জন্য কিন্তু ওখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে না। ভারত অন্য জায়গায় হয়তো খেলতে যাবে, মানে ভারত পাকিস্তান ম্যাচটা অন্য জায়গায় হতে চলেছে, লাহোরে হবে না। এটাই মানে লাহোরে আর কি ভারত পাকিস্তান ম্যাচ দেখার সৌভাগ্য হয়তো নাও হতে পারে, সম্ভবত সেটাই শোনা যাচ্ছে। বিসিসিআই হয়তো অনুমতি দেবে না। এবার শেষ অবধি যদি অনুমতি দেয় সেটা আলাদা বিষয়, বাট ভারত সরকারও দেয় নাকি সন্দেহ আছে। আর এই যে গৌতম গম্ভীর যে ভারতের কোচ হলো, এটাই অনেকে আর কি অখুশি হয়েছে, অনেকে খুশি হয়েছে। অখুশি তারাই হয়েছে, মানে অনেকে ওই যে ক্রিকেটের ফ্যান রয়েছে না, যারা মানে শুধু কেকেআর বেশি ভালোবাসে, কেকেআর কি কলকাতা এই ভারতকে কম ভালোবাসে এরকম, তারা বেশি কষ্ট। আর অনেকে আছে কষ্টও পেয়েছে, আবার ভালোও লাগছে, মানে ভারতের জন্য ভালো লাগছে, কেকেআরের জন্য কষ্ট লাগছে। কাপ তো আমরা জিতে গেছি, প্রতি বছর যে কলকাতা কাপ জিতবে এমন তো কোনো কথা নেই, অন্য দল তা থাকবে কিসের জন্য, অন্য দলও তো জিতবে। মানে ভারতকে জেতানো আগে দরকার, ভারত জিতলে বেশি আনন্দটা বেশি হয়। কলকাতাও জিতলে এবছর, ভারতও জিতেছে। কলকাতা জেতার সময় একরকম আনন্দ লেগেছে, ভারত জেতার সময় সবথেকে বেশি আনন্দটা লেগেছে। ভারত জেতার সময় যেন একটু বেশি আনন্দটা লেগেছে এবং আলাদাই ব্যাপার। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফি যদি জিততে পারে তাহলে তো ভালো। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু হেরে গেছিলো, পাকিস্তানের কাছে ফাইনালে হেরে গেছিলো, দু হাজার তেরোটা আবার জিতেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফি অনেক দলই জিতেছে, আবার অনেক দল জিততে পারেনি। চ্যাম্পিয়ন্স ট্রফি কোনো দল মনে হয় দুবার জিততে পারেনি, দুবার জেতার হয়ও না, বেশ অনেক বছর পর পর হয়। দু হাজার সতেরোর পরেই আঠেরো উনিশ কুড়ি একুশ, চার পাঁচ ছয় সাত, সাত বছর পর হতে চলেছে, সাত বছর পর আট বছরের মাথায় হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর চার বছরের মাথায় ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, দু বছরের মাথায় হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এরকমই নিয়ম। মাঝে এশিয়া কাপ টাপ এমনি সিরিজ টিরিজ হয়, বিভিন্ন টেস্ট সিরিজ, আরও বিভিন্ন খেলা টেলা থাকে, সেগুলো হয়, বাট এইগুলো হয় একদম কম, এই জন্য এর ভ্যালুটা বেশি এবং লোকে দামও আর কি বেশি দেয়। এটাই এটাই হলো মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আর বাংলাদেশের তো এখনও কোনো খেলা নেই। বাংলাদেশের যে সকল প্লেয়াররা, মুস্তাফিজুর রহমান হোক বা মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজ খেলছে না, শরীফুল ইসলাম, তারা সকলে কিন্তু ব্যস্ত রয়েছে অন্য ম্যাচ খেলতে। মানে তারা এখন ম্যাচ ম্যাচ খেলতে ব্যস্ত হলো ওই শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ। শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে পাথুম নিশাঙ্কা একদম জ্বলে উঠেছে, অনবদ্য খেলছে। পাথুম নিশাঙ্কা প্লেয়ারটা খুব ভালো। পাথুম নিশাঙ্কা নিজেকে অন্য মাত্রায় নিয়ে গেছে, ভবিষ্যতে এই প্লেয়ারটা আরও ভালো করবে। এখন তরুণ ক্রিকেটার, ভবিষ্যতে আরও রান টান করবে। মানে বড় ইনিংস খেলার ক্ষমতা রয়েছে পাথুম নিশাঙ্কার মধ্যে। দুশো দশ রান যখন করেছিল আফগানিস্তানের বিপক্ষে, তখনই বুঝেছিলাম বড় ইনিংস খেলার ক্ষমতা রয়েছে পাথুম নিশাঙ্কার মধ্যে। এবং পরিস্থিতি অনুযায়ী খেলে, কোনো সময় মেরে খেলে, অনেকটা খেলার কোয়ালিটি ঋতুরাজ গাইকোয়াড়ের মতো। ঋতুরাজ গাইকোয়াড় যেরকম প্রথমে স্লো খেলে, পরে মেরে পুষিয়ে দেয়, পরে মারতে পারে, একবার সেট হয়ে গেলে মারে, অনেকটা সেরকম। একবার সেট হয়ে গেলে মারা যখন চালু করে তখনই ভালো লাগে। অনেক প্লেয়ার রয়েছে প্রথম থেকে মেরে খেলে, যেমন সূর্যকুমার যাদবের খেলার প্রথম থেকে এসে এক দুই বল থেকে মারা শুরু করে দেয়। আবার অনেকে এসে একটু সেট হয়ে মারতে হয়। এক একটা প্লেয়ারের এক একটা রকম ব্যাপার, মানে একটা প্লেয়ার একটু সেট হয়ে মারে, একটা প্লেয়ার একটু আগে থেকে মারে, এরকম। মানে এইগুলো। আর বাংলাদেশের এখন কোনো ম্যাচ নেই। বাংলাদেশের প্লেয়াররা এখন যেহেতু বিভিন্ন লিগে খেলতে ব্যস্ত, এই জন্য কিন্তু বর্তমানে কোনো খেলা নেই। তবে ভবিষ্যতে থাকবে, মানে কয়েকদিন পরে আবার বাংলাদেশের খেলা থাকবে, পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ, আরও বিভিন্ন ম্যাচ ট্যাচ থাকবে, সেগুলো খেলবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলবে বাংলাদেশ, কোয়ালিফাই করেছে সেখানের জন্য, সেখানেও কিন্তু ভারতের মুখোমুখি হতে পারে বাংলাদেশ, পাকিস্তানের মুখোমুখি হতে পারে বাংলাদেশ। বাংলাদেশের তো পাকিস্তানে যেতেই হবে, তাদের খেলতে যেতে অসুবিধা নেই। ভারতের সাথে ঝামেলা রয়েছে, এই জন্য ভারত যায় নাকি সন্দেহ। আর গৌতম গম্ভীর যেরকম কোচ হয়েছে ভালো হবে ঠিক। আর ব্যাটিং কোচ হতে চলেছে নাকি অভিষেক নায়ার, আর বোলিং কোচ চেয়েছে ওই বিনয় কুমারকে, কিন্তু বিনয় কুমারকে চাইছে না বিসিসিআই। আর ওইদিকে টি দিলীপ হতে চলেছে ফিল্ডিং কোচ। এখন দেখা যাক গৌতম গম্ভীরের সিদ্ধান্ত মেনে নেয় নাকি বিসিসিআই। যেহেতু বিসিসিআই কোচ করেছে গৌতম গম্ভীরকে, এর জন্য গৌতম গম্ভীরের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হবে, হয়তো মেনে নিতেও পারে।